নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশানী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ শুক্রবার, আজ একাদশী, তাই সকলের বাড়িতেই হয়তো নিরামিষ হয়। সকলে বলা ভুল, কিছু কিছু মানুষের বাড়িতে হয়, আমার বাড়িতেও হচ্ছে, আমার বাবা কাকা করেন। তাই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে আমি কি করছি। রূপা দিদি এসে এখানে পরোটা, একটু ফুলকপি আলুর তরকারি সবই করে দিয়ে গেছে, তাই ভাবলাম একটু নিরামিষ ঘুগনি করব। চলুন আপনাদের দেখাই কীভাবে কম তেলে সহজেই ঘরোয়া কিছু জিনিসে আপনারা নিরামিষ ঘুগনিটা করতে পারবেন একদম সহজে। আমি এখানে প্রথমেই টুকরো করে কেটে রাখা পনিরগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি। আমি একদম অল্প তেলেই ভাজছি, একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিয়ে তুলে রেখেছি। এবার এর মধ্যে তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর কয়েক টুকরো গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা আলু। আমি এই অল্প তেলের মধ্যেই আলুগুলোকে একটু ভেজে নেব একদম নরম হওয়া অবধি। বেশি তেল ব্যবহার করাটা তো উচিত নয়, দেখুন সবার শরীরেই তো এখন অসুস্থতার মানে শেষ নেই, তাই তেলটা কম ব্যবহার করাই আমার মনে হয় উচিত। আপনাদের যে যা টেস্টের ওপর নির্ভর করছে, আপনারা আপনাদের মনের মতো ব্যবহার করতেই পারেন। আর দেখুন আমি এখানে নেড়ে ছেড়ে নিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ক্যাপসিকাম দিয়েও ভালো করে একটু ভেজে নেব নরম হওয়া অবধি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু কিছু গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মির্চ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে বেটেছি সেইটা। এবার এইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়েছি এক চামচ টক দই। টক দইটা সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও পারেন। আমি এর মধ্যে টক ভাবটার ব্যালেন্সের জন্য একটু চিনি নিচ্ছি। আমি একটু বেশি নিয়েছি কারণ আমাদের বাড়িতে সকলে একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আমার কড়াইটা। আমি এখানে মটর কড়াই নিয়েছি, আপনারা চাইলে এখানে কাবলি ছোলাও নিতে পারেন। এই নিরামিষ রান্নাটা কিন্তু কাবলি ছোলাতেও খুব ভালো লাগবে। এটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো, কারণ সেগুলো একটু নরম হওয়ার ব্যাপার আছে তো। এবার দিয়ে ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা মশলা আর দিয়ে দেবো একটু গরম মশলা। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা ধনে পাতা। ব্যাস, তাহলেই রেডি আপনাদের একদম সহজে ঘরোয়া নিরামিষ ঘুগনি। এটাকে রুটি, পরোটা, লুচি যার সঙ্গে ইচ্ছা খান, দেখবেন খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।